আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমরা অসুস্থ হই তখন রোগ সারায় কে? আল্লাহ রোগ সরাবে, কিন্তু সে রোগের ট্যাবলেট না খেয়ে তাবিজ ঝুলাইছে, এটা ছোট শিরক হয়ে গেল। কিন্তু যখন একটা মানুষ মনে করবে যে এইটাই রোগ ভালো করার ক্ষমতা রাখে, তখন এটা আবার বড় শিরক হয়ে গেল, শুধুমাত্র ধারণার উপর ভিত্তি করে। রোগ হয়েছে ট্যাবলেট খাইতে হবে, দোয়া ঝাড়ফুঁক করতে হবে যেগুলো সুন্নাহ সম্মত, মাধ্যম নিতে হবে, ভালো করবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু তাবিজ লটকাইলে ওটাকে উপকরণ মনে করলে সেটা ছোট শিরক হয়ে গেল। কিন্তু যখন মনে করলো যে এইটাই রোগ ভালো করাবে, তখন কি হবে? বড় শিরক হয়ে গেল। আচ্ছা, যখন আমরা আল্লাহর কাছে দোয়া করি তখন সেটা কবুল করার মালিককে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যে চেষ্টাগুলো করে থাকি সেই চেষ্টার ফলাফল কে দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। তো আমি চাইলাম কিন্তু কবুল হইল না, তার মানে কি আল্লাহ ওটা শোনেন নাই? শুনছেন। আমি চাইছি কবুল হলো না, এর মানে আমাকে বুঝে নিতে হবে সেটা আমার জন্য ভালো নয়। যেটা আমার জন্য ভালো নয় সেটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিতে পারেন না, কিন্তু আমাকে জানেন, আমাকে।